সালারে নার্সিং কর্মচারীর ওপর, নার্সিং অফিসারের ওপর প্রশাসনিক আধিকারিকের যে শারীরিক নিগ্রহ, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তার শাস্তির দাবিতে আজকে আমরা সিএমওএইচ অফিসে ডেপুটেশন দেব এবং তার যতক্ষণ না দৃষ্টান্তমূলক শাস্তি হয়, নার্সেস ইউনিটি এই উদ্যোগে আন্দোলন চালিয়ে যাচ্ছে, যাবে।
যাচ্ছে, যাবে।
হসপিটালে কাজ করবার মতো, পরিষেবা দেবার মতো সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে।
করতে হবে, করতে হবে।
নার্সেস ইউনিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নার্সিং।
এরকম আপনি একজন অন ডিউটি স্টাফের হাতে এরকম গায়ে হাত তুলতে পারেন না। যদি আপনার মনেই হচ্ছিলো অসুবিধা, আপনার বলতে পারতেন আমাদেরকে, দেখতেন কোনো কাজ হচ্ছে কিনা। আগেই একদম ডাইরেক্ট নিজেই হাত তুলে দিলেন, মানে এরকম কথাবার্তা হচ্ছিলো। দিদিরা আমাকে ভেতরে নিয়ে গেলেন, বললেন তুমি ভেতরে যাও, এখন ইয়ে করতে হবে না। তার ব্যাপারটা তো ডক্টর আর দিদিরা, স্টাফ দিদি, গ্রুপ ডি স্টাফ সবাই ওনারা দেখছিলেন। তার কিছুক্ষণ পর পুলিশ আসে। পুলিশ এসে আমার বয়ান নেয় ভিডিও রেকর্ড করে। পুলিশ যখন জিজ্ঞেস করেন ওনাকে যে আপনি কি মেরেছেন, উনি কিন্তু ডাইরেক্ট বললেন হ্যাঁ মেরেছি, বেশ করেছি। নার্স যদি নার্সের কাজ না করে মারবো না, এরকম। উনি আমাকে মানে বিনা কারণে সবার সামনে এইভাবে জাস্ট একটা মানে মারলেই হলো। আমি স্টাফের আগেও আমি একটা মানুষ, তারপর আমি একজন মহিলা, মানে উনি আমাকে হিট অফ the moment ওই 4টে থেকে 4:30-এর মধ্যে পুরো এই ঘটনাটা হয়ে যায়। এত ঝামেলা, এত মারপিট সব এইটুকুনির মধ্যে হয়ে যায়। মানে এত কম সময়ের মধ্যে আমার সঙ্গে যে কি হলো, আমি পুরো মানে ওখানেই একদম মানে পুরোই ভেঙে পড়ি। বাকি সবাই আমাকে সাপোর্ট দিয়েছে, আমার স্টাফ যারা ছিল, ডক্টর যারা ছিল, সবাই সাপোর্ট।
প্রধানের নামে কি এফআইআর করেছেন?
প্রধানের নামে তারপর আমাদের হসপিটাল থেকে যেটা করার একটা কাগজ, মেমো নাম্বার দিয়ে কাগজ করে নিয়ে আমাদের সঙ্গে করে নিয়ে গিয়ে আমরা থানায় যাই, এফআইআর করি। এফআইআর করা হয় সেদিন বিকেলের দিকে প্রায় 3টে বেজে যায়, 3টে 3:30 বেজে যায় এফআইআর করে ইয়ে করে আসতে। এফআইআর কপিটা সেদিন আমরা হাতে পাইনি, বলা হয়েছিল যে পরের দিন দিয়ে দেবো। ওনারা আমার ডাইরেক্ট ওসির সঙ্গেও কথা হয়েছে, ওসি সাহেবের সঙ্গে বসে কথা বলেছি। ওনারা বলেছেন আমরা সাথে আছি, আমাদের উপর ভরসা রাখুন, আমরা দেখবো ব্যাপারটা অবশ্যই। আর এছাড়াও বাইরে যদি আপনি কোনো দিন সমস্যা পড়েন ডাইরেক্ট ফোন করবেন, নম্বর দিচ্ছি, আমরা সাথে আছি বলেছেন। বাট এখনও পর্যন্ত তার কোনো কিছু ইয়ে হয়নি। জানি না ওনাদের কাজ কত দূর এগিয়েছে বা কি, বাট তার এখনও কোনো শাস্তির কথা আমার কানে পর্যন্ত এখনও পর্যন্ত আসেনি যে ওনাকে ধরা হয়েছে বা ওনাকে জেরা করা হয়েছে।
Bangla Today Now.